আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটিতে নাইনটি পার্সেন্টই ফেল করে। ফেল আসলে কেন করে এটা নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে দেখা যায় ninety four percent student fail করে প্রায় ইংলিশে। প্রায় নাইনটি ফোর পার্সেন্ট স্টুডেন্ট কোথায় ফেল করে? ইংলিশে ফেল করে। তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব কেন তারা ফেল করে, ওয়াই ফেল করার বিষয়টা দুইটা এখানে। একটা হলো ইংরেজিতে ভালো প্রিপারেশন থাকে না, এই জন্য ফেল করে, বা যে কোনো সাবজেক্টে ভালো প্রিপারেশন নেই সেই জন্য তারা কি করছে, ফেল করছে। এটা হলো অন্যতম একটা কারণ। আরেকটা কারণ হলো প্রিপারেশন সবকিছু ঠিকঠাক আছে, বাট কিছু তথ্য না জানার কারণে তারা কি করে, ফেল করে ফেলে। মনে করে যে ভাইয়া আমি যে এতগুলো দাগাবো, আমার যদি বেশি নেগেটিভ মার্ক হয়ে যায় তখন কি হবে। ভাই তুমি পাসই করতে পারতেছো না, তুমি সাবজেক্টই পাবা না, মেরিট লিস্টে নামে আসবে না, তাহলে তোমার সেখানে নেগেটিভ মার্কের হিসাবটা কই থেকে আসতেছে, এটা নিয়ে আলোচনা করবো। চলো ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে আট ভাবে তোমাকে পাশ করতে হয়। ঢাকা ইউনিভার্সিটি কত ভাবে পাশ করতে হয়? আট ভাবে তোমাকে পাশ করতে হয়। আমরা আলোচনা করবো। দেন আমরা দেখি এখানে কি কি রয়েছে। তোমার এমসিকিউ যে সিক্সটি মার্কস আছে, সিক্সটি মার্কসের মধ্যে বাংলায় ফিফটিন, ইংলিশে ফিফটিন, জিকেতে থার্টি, টোটাল তোমার সিক্সটি পার্সেন্ট এখানে। আর রিটেনে হইলো ফোর্টি পার্সেন্ট, এখানে তোমার বাংলায় বিশ, ইংলিশে বিশ। তার মানে জিকেতে কিন্তু তোমার কি নাই, জিকেতে রিটেন নাই, রিটেন তোমার জিকেতে নাই। দেন যদি আমরা দেখি, চলো এখানে পাস, পাসের হিসাবটা আমরা শুরু করবো। এমসিকিউ আমরা হিসাব করবো। এমসিকিউ বাংলায় আছে, ইংলিশে আছে, জিকে। জিকে হলো তিরিশের মধ্যে দশ পাইতে হবে, তিন ভাগের এক ভাগ, ইংলিশে পনেরোই পাঁচ, বাংলায় পনেরোই পাঁচ। দেন রিটেনে বাংলায় বিশে পাঁচ, ইংলিশে বিশে তোমার কত পাইতে হবে, পাঁচ পাইতে হবে। তাহলে এখানে যোগ করি তো আমরা দশ পনেরো বিশ, তাহলে কত পাওয়া গেছে বিশ। তার মানে ভাই এমসিকিউতে বিশ পাইলে আমি পাস না, এমসিকিউ তুমি বিশ পাইলে পাস না, এমসিকিউ তোমার টোয়েন্টি ফোর পাইতে হবে, টোয়েন্টি ফোর তোমাকে পাইতে হবে। অর্থাৎ তুমি যদি পাঁচ পাঁচ দশ করে এটাতে পাও, জিকেতে অবশ্যই তোমাকে কত পাইতে হবে, অবশ্যই তোমাকে চোদ্দ পাইতে হবে। অর্থাৎ এই তিনটা যোগ করে তোমার চব্বিশ হওয়া লাগবে, আর ন্যূনতম হইলো পাঁচ পাঁচ। এটা দেখো আমি তোমাকে বোঝাই, তুমি এটাতে পাইছো চোদ্দ, এটাতে পাইছো পাঁচ, এটাতে পাইছো হইলো চার, বা এটাতে তুমি পাইছো হইলো কত পাইছো, পনেরো পাইছো, বাট তোমার কত হয়ে যাচ্ছে ধরো, আচ্ছা তোমাকে আরো ভালোভাবে যদি আমি বোঝাই, ধরো ভাই জিকেতে তুমি তিরিশের মধ্যে তিরিশই পাইছো, এখানে তুমি পাঁচে পাঁচ পাইছো, এখানে তুমি চার পাইছো, তুমি ফেল। তুমি কি, তুমি ফেল। বুঝতে পারতেছো? পঁয়ত্রিশ আর চারে তোমার কত, উনচল্লিশ। টোটাল মার্ক কত তোমার, মার্ক হলো সিক্সটি। সিক্সটি মার্কের মধ্যে তুমি থার্টি নাইন পাইছো, যেখানে তোমার টোয়েন্টি ফোর পাইলে পাস, বাট তুমি বাংলায় কত পাইছো, পাঁচে তুমি চার পাইছো। ভাই এরকম হয়, বিশ্বাস করে এরকম হয়, আমাদের সময় এরকম হয়েছে, এক মার্ক অথবা পয়েন্ট সামথিং মার্কের জন্য তার চান্স হয় না, অনেক ভালো স্টুডেন্ট ছিল সে। বুঝতে পারতেছো ব্যাপারগুলো? তাহলে পাস মার্ক খুব ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে এক দুই তিন চার, চার ভাবে এখানে কি করতে হচ্ছে, পাস করতে হচ্ছে। দেন এখানে আবার কি পাঁচ পাঁচ যোগ করলে দশ হয়, বাট এগারো পাওয়া লাগবে, তাহলে তিন, চার আর তিনে সাত, তাহলে কত হচ্ছে চব্বিশ আর এগারো মিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাইলে আমি পাস না, আমাকে চল্লিশ পাইতে হবে। চল্লিশ পাইলে তুমি পাস করতে পারো। দেন চল্লিশ পাইলে কি আমি আসন পাবো? না, তুমি আসন পাবা না, তোমাকে অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। তাহলে টোটাল আট ভাবে তোমাকে কিন্তু কি করতে হবে, এখানে পাস করতে হবে, আট ভাবে তোমাকে এখানে পাস করতে হচ্ছে। দেন আমরা নেক্সট দেখি, নেক্সট হলো আমাদের GK ultimate suggestions and মডেল টেস্ট। এটা আমি আমাদের মেইন আলোচনার টপিক ছিল এই পেজটা, তুমি স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় বিশটারও বেশি কোশ্চেন কমন আসলো আমাদের জিকে আলটিমেট সাজেশন থেকে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছো, অনেক সুন্দর করে সবকিছু সাজানো আছে।
হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাওয়ার পর আমাদের সাজেশনটা তুমি দেখতে পারো। ওকে, দেন এখানে আলোচনা করা আছে যে তুমি কখন কোনটা কিরকম করে দাগাবা আর কি, এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও, একটা স্ক্রিনশট দিয়ে নাও তুমি এমসিকিউ কোনটা কখন দাগাবা, দশ মিনিটে দশ মিনিটে কিভাবে তুমি এই বিষয়গুলো শেষ করবা। আচ্ছা, আমি তোমাকে বলি দাগানোর যে ব্যাপারটা, সেটা হলো তোমাকে অবশ্যই এমসিকিউ কোশ্চেনটা পাঁচ থেকে ছয় বার দেখতে হবে। পাঁচ থেকে ছয় বার। ভাইয়া প্রথমে কি পাঁচ থেকে ছয় বার দিবে এরকম না, এই যে কোশ্চেনটা পাইছো তোমার হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনগুলো, খুব দ্রুত হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার দাগানো। আর ভাই খেয়াল রাখবা, তুমি প্রথম বাংলা দাগাচ্ছ নাকি ইংলিশ দাগাচ্ছ নাকি জিকে, বাংলার জায়গায় জিকে, ইংলিশের জায়গায় এগুলো এগুলো করবা না, বুঝতে পারছো? এগুলো করার কারণে কিন্তু চান্স হয় না। আমাদের এখানে চট্টগ্রামে একটা পরীক্ষা দিতে আসছিল আমাদের ব্যাচের, উনি এখানে চান্স পায় না, বাট সৌভাগ্যজনকভাবে উনি জাহাঙ্গীরনগরে চান্স পাইছে। যতটা মনে হয় জাহাঙ্গীরনগরে বাংলা ডেপটে আছে আপুটা, ওকে, বাংলা ডেপটা আছে। তো তোমাকে কি করতে হবে, প্রথমে হান্ড্রেড পার্সেন্ট কমন গুলো দাগাতে হবে, then ninety percent eighty percent common দাগাতে হবে। তুমি যখন একটা কোশ্চেন বারবার দেখবে তোমার ইজিলি মনে পড়ে যাবে তখন, বুঝতে পারছো আশা করি ব্যাপারটা। এরকম ভাবে তুমি দাগাবা, এখানে দাগানোর টপিকসটা এখানে দেওয়া আছে। ওকে, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে তুমি জয়েন হয়ে যাও। ফ্রি ক্লাস, মডেল টেস্ট এগুলো তুমি এখান থেকে পেয়ে যাবে। আমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। দেন আমাদের কোর্সগুলো রয়েছে D U foundation, second time foundation, এগুলো তুমি ভর্তি হয়ে যেতে পারো, একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত চলতে থাকবে। তারপরে চবি ফাউন্ডেশন, বিপি ফাউন্ডেশন আমাদের কোর্স রয়েছে, এগুলো তুমি দেখতে পারো। তারপর এই যে আমাদের নাম্বার, এই নাম্বারে তুমি বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন, বিশটার বেশি কোশ্চেন হুবহু কমন আসছিল এখান থেকে, এই বইটা তুমি ফলো করতে পারো। ওকে, দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে খুব সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমাদের স্টুডেন্ট হও বা বাইরের স্টুডেন্ট হও, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।